আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। দেখেন ফুপুর বাড়িতে একদিন থাকার পরে আমি রওনা দিলাম আমাদের নিজের বাড়িতে। আজকে ওই বাড়িতে যাব। আমার আর এক ফুপু কান্না করতেছে, যে আপন ফুপু আমার, উনি অনেক কান্নাকাটি করে, বলে এখনও আসে না কেন। দেখেন ভিতরে একটা রাস্তা গেছে, ওই রাস্তা ধরে আমরা চলে আসছি হরিদেবপুর। এই দেখেন আমরা খেওয়া পাইয়ে গেছি, এপার হচ্ছে হরিদেবপুর, ওপার গলাচিপা। আমরা দেখেন গলাচিপা পৌঁছাইয়াও গেছি, খেওয়াটা অনেক ভালোভাবেই আমাদেরকে নিয়ে আসছে এপার। এই দেখেন এখন আমরা বর্তমানে গলাচিপাতে আছি, ওই যে আমার ভাইয়ের বউ গাড়ি তুলতে আছে। তারপরে একটা রাস্তা দিয়ে যাব আমরা, এই রাস্তাটা সোজাই চিকনিকান্দি। এই রাস্তাটা অনেক পরিচিত একটা রাস্তা, কারণ এই রাস্তায় আমাদের অনেক আত্মীয় বাড়ি আছে। যদিও আমরা একটা আত্মীয় বাড়ি যাব, কিন্তু এখন যাব না, আসার পথে যাব, যেহেতু এটা কাছে আছে। এই দেখেন এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়েই আমার আত্মীয় বাড়ি যায়, এই যে রাস্তাটা। তারপরে আসলাম চিকনিকান্দি একটা হোটেলে। এই হোটেলের মালিক আমাদেরকে জিজ্ঞেস করছে আমরা কোথায় যাব। যখন আমরা বাড়ির নাম বলছি তখন উনি বলে যে উনি নাকি আমাদের আত্মীয় হয়, আমার কাকা সম্পর্কে হয়, উনি অনেক ভালো। দেখেন ওই পারে একটা শিকদার বাড়ি আছে, ওটা হচ্ছে ছোট শিকদার বাড়ি, আর আমাদেরটা বড় শিকদার বাড়ি। আমরা এই রাস্তা ধরে যাব, আর যারা ওই শিকদার বাড়ি যাবে তারা ওই ব্রিজ পাড়াই যাবে। আসলে বাড়ির রাস্তাটা ঢোকার পর পর মনের মধ্যে একটা শান্তি পাইলাম, কারণ অনেক বছর ধরে এইদিকে আসা হয় না। আমার দাদা দাদি কেউ নাই, বাপ চাচারা সবাই ঢাকায় থাকে, যার কারণে আমার এইদিকে আসা হয় না। আমার ফুপুর কান্নাকাটিতে আসা হইল। দেখেন অবশেষে আমি আমার ফুপুর বাড়ির রাস্তা পেয়েই গেলাম। এই যে তার বাড়ির দরজা, এখন বাড়ির ভিতরে ঢুকতেছি। বাড়ির মধ্যে কেউ নাই, তারা কোথায় জানিও না। আশপাশ খুঁজে আমি যাইয়া দরজা টাক দিছি। ওই দিক থেকে আমার ফুপু আইসা এমনভাবে আমার কান্দা জড়ায় ধরছে, কান্দা কাটি দেখে মনে হইতেছে মানুষ মারা গেছে এই বাড়িতে। দেখেন আমার কেমনে করে হাত ধরে টানে নিয়ে যাইতেছে। আমি আর কান্না ধরে রাখতে পারিনি, আমিও অসম্ভবভাবে কান্নাকাটি করলাম। আমার ফুপুর একটাই কথা যে তোমরা কেন আসো না এই বাড়িতে। তারপর দেখেন আমার ফুফাতো বোনের একটা মেয়ে ছিল, ওই মেয়েটা অনেক ঘাবড়ায় গেছিল কান্নাকাটি দেখে। দেখেন ও আমার কোলে কিভাবে বসে আছে চুপ করে। এইদিকে আমার জামাই চলে আইছে, যে ওরা আইছে দেখে লই। দেখেন আমার জামাই বসে রয়েছে কান্নাকাটি শুনে, আরও আশপাশ বাড়ির মানুষ সবাই আইছে। দেখেন এইদিকে ফ্রিজ খুলে দেখলাম যে একটু ঠান্ডা পানি আছে কিনা, কিন্তু না, একটু ঠান্ডা পানি পেলাম না। অবশেষে জামাই আমাকে ডাক দিল উপরে, যে উপরে আয় দেখে যা আমি কি করি। পরে আমি গেলাম, মুড়ি খাওয়ার জন্য ডাক দিছিল, মুড়ি খাইলাম না আমি, আমি আবার নিচে নামলাম। দেখেন এইদিকে আমার ফুপু অনেক সুন্দর করে ঘরটা গুছাইছে, ঘরের ভিতরে টয়লেট, তারপরে ঘর অনেক ফাইন করে গুছাইছে। আইতনা শুধু পাকা করছে, ঘর এখনো পাকা করে নাই, করবে। তার মেয়ে আর একটা বিয়ে দেয় নাই, বিয়ে দিবে হয়তোবা। আসলে এই বাড়িটা একটু দেখাই। এই বাড়িটা ছিল আমার দাদার, আমার জামাইয়ের কোনো ভাই নাই, বোন নাই, মানে তাদের সাথে কোনো পরিচয় নাই তার না থাকার মতো, বা তার বাবা মাও নাই, যার কারণে এতিমের মতো আমার ফুপুকে বিয়ে দিয়ে এই বাড়িটা আমার দাদা তারে হচ্ছে করে দিছে আর কি। এই দেখেন আমাদের বাড়ির রাস্তাটা হচ্ছে ওই পাশে যাওয়ার বড় বাড়ির রাস্তা। তারপরে এইদিকে দেখেন এই দরজায় মসজিদ আছে, কত সুন্দর একটা সানুবান্দের ঘাট। তারপরে দরজাটা একটু ঘুরে ঘুরেই দেখালাম, ওই যে দুইটা ফার্ম দিছে মুরগি পালন করে। এইদিকে দেখেন আমাদের বাড়ির বউ এসে রান্না বাড়ায় বসে গেছে। আশপাশ বাড়ির মানুষ এসে দেখে গো বাবা ভালোই তো বউ রান্না বাড়াও করে, আমার ফুপু হেল্প করতেছে সাথে সাথে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।